আকাশে জাগুক হাজার তারা, ও চোখে তারা দেখে, রাতের মন চাই থাকি জেগে, দু চোখে স্বপ্ন এঁকে। হো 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 হো। তবুও ভাবি আবার কবে পাবে ওদের ঠিকানা। চোখের চাওয়ায় যার সকাল আসে, যার হাসি রোদের আলো সবুজ ঘাসে, ও সেই যে প্রাণের ভাষা, আশার মনে জাগায় আশা, হৃদয় শেখে ভালোবাসা। কথাগুলো যার প্রেমের কবিতা, যার ছোঁয়াতে রং পায় সবিতা, সে হলো গানের ভাষা, আশার মনে জাগায় আশা, হৃদয় শেখে ভালোবাসা।